আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম আমাদের খামারিদের যে খ্যার সংগ্রহের পালা, সেই খ্যার সংগ্রহ করার জন্য যে খোলা মাঠের মধ্যে কিভাবে মানুষ কাজ করে, বৈশাখ মাসে কি কি কাজ হয় তা দেখানোর জন্য আসলাম। এই যে দেখেন ধান কিভাবে মাড়াই করতেছে, ধানের যে মাড়াই মেশিনটা, সেই মেশিন দিয়ে মাড়াই করতেছে। আর একজনে যে হাতে যে দেখতে পাচ্ছেন, এটাকে আমাদের এলাকাতে বলে কাঙ্গাইল, অন্য এলাকায় বলে এটাকে কারাইল। হ্যাঁ, তারপরে এই যে দেখেন ওদিকে ধান ক্ষেত, সবুজে ভরা ধান ক্ষেত ভরা। এই যে এক চাচা দেখেন ধান কেটে আনছে, সেগুলো আমরা বলি উড়ায়। একে ধানগুলো উড়াইতেছে। ধানের মধ্যে যে ময়লা থাকে সেই ময়লাগুলো এভাবে বাতাসের মধ্যে দিয়ে উড়ানো হয়। এই যে আরেক চাচা, প্রচণ্ড রোদ তো এখন, সেই জন্য সবাই অস্থির হয়ে আছে। এই যে দেখেন আমাদের দেশের মহিলা মানুষও ধান মানে কৃষক কিষানির কাজ করতেছে, ধান উড়াইতে। যে আরেক ভাই খ্যার যে আছে এগুলোকে কেটে কেটে আটি করা ছিল, ওগুলো আটিকে ই করা হচ্ছে। আর এই যে এটা হলো সেই আসল কিষান, দেখেন কত বড় বড় বোঝা মাথায় করে নিয়ে আসতেছে ধানের আটি, ধান সহ ধানের ক্ষেত থেকে। দেখতে পাচ্ছেন কৃষানিরা কত কষ্ট করে, কৃষকেরা কত ওজন এই আটিটার বলতে পারবেন, অনেক ওজন। তারপরে এই যে দেখেন ধান ক্ষেতের মধ্যে যে ধান কেটে কেটে সব শুকাই দিয়ে রাখছে, এগুলো শুকাই দিয়ে রাখছে, এগুলো আর একটু একটু শুকাবে, তারপরে আবার এগুলো এভাবে বোঝা বেঁধে বেঁধে এগুলো খোলার মধ্যে নেওয়া হবে, যেখানে ধান মাড়াই মাড়াই করা হয় সেখানে। দেখেন কত বড় একটা ক্ষেত, হ্যাঁ সকাল থেকে এ পর্যন্ত কাটতেছে, পুরা ক্ষেত প্রায় কাটা শেষ, অনেক বড় ক্ষেত এটা। এই যে এক ভাই, এখানে সবচেয়ে অসুবিধা হচ্ছে এখানে চলাচলের জন্য রাস্তা নাই, আর ক্ষেতের বাতর দিয়ে যেতে হয়। ওই যে দেখেন কতগুলো বাইক, এখানে প্রায় 26 থেকে 27 জন হ্যাঁ মিন্নতিরা ধান কাটতেছে। আমার ভিডিও করা দেখে এরা বলতেছে, কি ভাই ভিডিও করেন করেন, হ্যাঁ তোমার আপনার চ্যানেলে ছেড়ে দিন, আমাদের দেখবে, আমাদের কষ্টগুলো দেখবে, মানুষ বুঝবে আমরা যে কত কষ্ট করি। দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে সুন্দরভাবে কাটতেছে, দেখেন ধান কিভাবে কাটতেছে।
এটা।
আর বলতেছে আপনার চ্যানেলে ছেড়ে দিন। আমি তো ওদের বললাম হ্যাঁ ভাই, আমার একটা আজকে নতুন চ্যানেল খুললাম, আপনাদের ছবিটা দিয়েই ভিডিওটা দিয়ে আমি আমার চ্যানেলের স্টার্ট করব। বাংলাদেশের যে কৃষকদের দিয়ে আমি আমার এটা শুরু করব।
আমার ইউটিউব চ্যানেলের নাম হলো AKR unique vlog, AKR unique vlog। আপনারা সবাই আমার এই চ্যানেলটির জন্য দোয়া করবেন, এই চ্যানেলটি যেন দ্রুত গ্রো করে, হ্যাঁ, আর সব কিছু যেন আমি ঠিকঠাক মতো করতে পারি। এই যে এক চাচা দেখতে পাচ্ছেন ধান উড়াইতেছে। এই চাচাটা অনেক পরিশ্রমী, অনেক পরিশ্রম করতে পারে এই রোদের মধ্যে, বাইরে প্রচণ্ড রোদ। এই যে ধানের বস্তা বেঁধে রেখেছে, মানে এক ভিডিওতে আমি সব দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ভিডিওটি। আমার চ্যানেলের প্রতি দোয়া করবেন, ইউনিক ব্লগ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।